ভাই সারা মাস নাকি দশ টাকায় রান্না হয় এই চুলায়?
ভাই সারা মাস দশ টাকা রান্না হবে ভাই, আগুনের তাপ দেখেন, কোনো প্রকার ধোঁয়াকালি নেই
ও রে ভাই, এটা কি চুলা?
ভাই। এটা লাকড়ির চুলা, কিন্তু গ্যাসের চেয়েও বেশি আগুন দেবে, কোনো ধোঁয়াকালি নাই, নিট অ্যান্ড ক্লিন আগুন জ্বালাবেন। পাঁচ লাখ দশ লাখ টাকা গ্যাসের বিল দেবেন যারা, পঞ্চাশ হাজার টাকা দশ হাজার টাকা, এরকম অনেক রেস্টুরেন্ট হোটেল ছোট ব্যবসায়ী রয়েছেন যারা এরকম গ্যাসের বিল দিতে দিতে ক্লান্ত, তাদের জন্য কিন্তু ভাই এই চুলা নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, কিন্তু ভাই দশ টাকায় রান্না হবে?
মাত্র দশ টাকায় রান্না হবে ভাই,
ওরে ভাই দেখেন মানে কিভাবে ধাউ ধাউ করে কিন্তু দর্শক জ্বলতেছে দেখেন, মানে মাত্র ধোয়া কালি ছাড়া দশ টাকায় কিন্তু সারাদিনের সারা মাসের রান্না।
কোনো ধোঁয়াকালি নেই ভাই, ধোঁয়া নাই, সারা মাসের রান্না হবে ভাই।
হাই হাই, কোন কি ভাই, কিভাবে সম্ভব?
এবং আপনি কিন্তু ভাই দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে চুলাটা, এটার মধ্যে কিন্তু একটা ফাংশন রয়েছে, ছোট ফ্যান।
হ্যাঁ,
এই ফ্যানটার মাধ্যমে কিন্তু অ্যামেজিং ভাবে আগুন জ্বলবে এবং এই ফ্যানটা যদি আপনি রিমুভ করে ফেলেন, দেখবেন যে এটাতে কিন্তু আগুনের তাপ কমে যাবে, ধোঁয়াকালি হবে।
ওরে
এবং এই ফ্যানের মাধ্যমে সঠিক পরিমাণ বার্নারে বাতাস প্রডিউস হয়, ফলে কি হয়, ফলে ধোঁয়াটা কেটে যায় এবং লাকড়ি কম পোড়ায়, বেশি আগুন জ্বলে।
হুম হুম,
সাধারণ যে লাকড়ির চুলা রয়েছে, এই সাধারণ লাকড়ির চুলার চেয়েও এটাতে এইটটি নাইনটি পার্সেন্ট লাকড়ি সাশ্রয় হয়।
চমৎকার চমৎকার। তার মানে আগে যদি পঞ্চাশ হাজার খরচ হইতো, এখন খরচ হবে পাঁচ হাজার,
পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার ভুল বলছেন ভাই, পঞ্চাশ হাজার টাকার জায়গায় এক হাজার টাকা খরচ যাবে ভাই, এত কম খরচ ভাই।
মানে এত কম।
এই চুলা থাকার পরেও যারা গ্যাস ব্যবহার করে বিল দেন, তারা হচ্ছেন ভাই একদম বোকার স্বর্গে আছেন।
ওকে দর্শক
আপনারা জাস্ট একটা ইমাজিন করেন, আপনাদের যদি কোনো সন্দেহ থাকে সরাসরি আমাদের অফিসে চলে আসেন, নিজে জ্বালিয়ে দেখেন, দেখে ভালো লাগলে দেন হচ্ছে আপনি নেবেন।
ভাই, অনেকের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, তারপরে দেখা যায় মিষ্টি দোকান আছে, তারা আইসা দেখে নিতে পারবে।
জি জি, আইসা দেখে জ্বালিয়ে বসে থেকে দেখবে যে ঘন্টায় কয় কেজি লাকড়ি যায়।
ভাই এটা কত ইঞ্চি?
আমাদের এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি সাইজের চুলা, এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের চুলা।
এটা কত ইঞ্চি?
এই চুলাটায় এক ঘন্টা জ্বালাইলে মাত্র দুই থেকে আড়াই কেজি লাকড়ি যায়, এক ঘন্টা ষাট সত্তর জনের রান্না করা যাবে।
এটা কত ইঞ্চি? মাত্র? আচ্ছা, এটা কয় কেজি
এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের চুলা, আপনি চাইলে পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি পাতিল বসাতে পারবেন
ভাই? এটার মধ্যে কত কেজি চাল রান্না বান্না করা যাবে এই চুলার মধ্যে?
ভাই। এটাতে আপনি বিশ পঁচিশ জন লোকের রান্না করতে পারবেন অনায়াসে।
ওকে, চমৎকার এই চুলাগুলো আপনারা যারা নিতে চান।
এখানে যে দেখতে পাচ্ছেন একটি ফ্যামিলি চুলা পরিবারের জন্য, এটাও কিন্তু আপনি পরিবারের জন্য চমৎকার একটি চুলা।
আচ্ছা ওকে, তো দর্শক এই চুলাগুলো আপনারা যারা নেবেন বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।